শীতের রাতে ঘুমাইতে গেলেই প্রবলেম, এক ঘন্টা পরে পরে দইরা বইয়া থাকে, তারপরে বাইরে গেলে লাগে ঠান্ডা, ভিতরে এলে লাগে গরম, খালি দইরা বইয়া থাকে। এত দরা দরে কেমনে শীতকালের রাতে আমি এটি বুঝতে পারতাছি। এত সমস্যা কইরা রাত্রে আমার ঘুম নষ্ট হইয়া জাগা, একটা রাত্র আমি ঘুমাইতে পারি না। একটা কাজ করিস, রাত্রেবেলা বাইন্দা ঘুমাই থাকিস, বুঝছিস নি? আরামসে ঘুমাই তারবি, সকালে উঠটা সু করে রেলগাড়ি ছাইরা দিবি। আমি সকালে উঠতে সারম না, রাত্রে সারম না, একশো বার সারম, সেটা তুই কইবার কে রে? নাকি আমি তোর বাড়িতে গিয়া ছাড়ি নাকি? না রে, বালা বুদ্ধি দিয়া তো লাভ হইছে না, উল্টা বহা শুনু। আমি যাই বাজারও যাই, ডিম বেচাই গা। আরে আমি এত ডিম বেচতাম যাই তুই, নাইলে কেমন হইব? বাড়ির থেকে আবার বকা বাধ্য করবো। মুরগের ডিম ডি বেচা হাঁসের ডিম আনতুই, নাইলে ভাত খাইব কি দিয়া? ডিম রাখবেন নি? ডিম ডিম, মুরগের ডিম লইয়া যান, মুরগের ডিম। এ ডিম রাখবেন নি? ডিম ডিম ডিম, হাঁসের ডিম লইয়া যান, লইয়া যান, লইয়া যান। এ তোর আমি অনেকদিন কইছি তুই আমার এরিয়ার মধ্যে ডিম বেচিস না। কানের মাঝখান দিয়ে কি ছিদ্র আছে নি? এদিক দিয়ে কইলে ওইদিক দিয়ে ফু দিয়া বাইরে জাগা। আরে কে তোর এরিয়া? এটা এটা আমার এরিয়া, আমার তালুই মশর জায়গা। আমার তালুই মশর জায়গা মানে আমার দাফট থাকবো। আমার তালুই মশর জায়গা আমি বেচুম না তুই বেচবি? যা বাইরে যা এখান থেকে, দূরে যায় বেচ, তোর লাগে আমার ব্যবসা খারাপ হইতাছে। আরে কার তালুই মাছের জায়গা? তোর তালুই মাছের জায়গা নি? তোর তালুই মাছের জায়গা হইলে এটা আমার মামা শ্বশুরের জায়গা। তালুই মাছই বেশি না মামা শ্বশুর বেশি, কোনটা? আরে আপনারা ঝগড়া লাগতাছেন কেন? আপনার তালুই মশর আর তাইনের মামা শ্বশুর মানে কিতা? আত্মীয় আত্মীয়, দুই আত্মীয় একলগে মিল্লা মিশা ব্যবসা করবেন, ঝগড়াঝাটি করেন কেরে? আচ্ছা যাকগে, হাঁসের ডিম কত কইরা? এই তো দাদা, লন লন লন, চ্যাপটা চ্যাপটা লম্বা লম্বা গুল, সত্তর টাকা আলি হাঁসের ডিম। আরে দামটা একটু বেশি হয়ে যাবে না দাদা? মুরগের ডিম লইয়া যান, মুরগের ডিম বেতালা ভিটামিন, মাত্র ষাট টাকা আলি, লইয়া যান লইয়া যান। তা দাদা হাঁসের ডিমটা একটু কম হইব নি? ষাট টাকা রাউন্ড যাবো নি? ষাট টাকা হইলে আমার তিনটা ডিম দেন, আমার তিনটা ডিম খুব দরকার। আরে না না, মুরগের লগে হাঁসের তুলনা করলে লইব কেমনে? আরে আপনারা কি করেন কি না? আচ্ছা ঠিক আছে, তইলে যাই মুরগের ডিম লইয়া লাই। আরে না না, আয়েন আয়েন, আরে আয়েন, ব্যবসার মধ্যে দরদাম উড়ানামা করবো, যাই লেগে কেমন হইব? তাহলে ষাট টাকা করে দিতেছে না হাঁসের ডিম। কিন্তু মুরগের ডিমও ষাটটা, হাঁসের ডিমও ষাটটা, লইতাম কোনটা? কনফিউশনও ফিরে আছি গা। একদম হইলে আমি লমু কোনটা? দাদা একটা কাজ করেন, বাল্লা একটা বুদ্ধি দেই মাথার মধ্যে, দুনুটা মিলাইয়া লইয়া লান সমান সমান কইরা। আরে আমার তো লাগে তিনটা। তিনটা হইলে মুরগের ডিম দুইটা নেন গা, হাঁসের ডিম একটা লইয়া যান। আরে না না, এই তুই কই না কেডা রে? হেৎ।
দাদা হাঁসের ডিম দুইটা লন, মুরগের ডিম একটা লন। না দাদা, আমার এখানে থেকে লন দুইটা, তাইনের এখান থেকে লন একটা। আরে আপনারা আমার তো মাথা ঘুরাই লইতেছেন, কিতা করতাম বুঝতাছি না। না না, আমি আপনার মনে কষ্ট দিতে পারতাম না। একজন তো লমু দুইটা, আর একজন থেকে লমু একটা, এটা কেমনে হয়? থাক, লাগতো না আমার ডিম। দাদা লইয়া যান, লইয়া যান, যতটা ভালো লাগে লইয়া যান, নাইলে ডিমটি বেচতে পারতাম না। মুরগের ডিম বেচা হাঁসের ডিম বাইত নিয়ে দিব, নাইলে বাড়ির থেকে বাগাই দিব। আরে কই কিতা। ও দাদা লইয়া যান, লইয়া যান, আপনি যদি না নেন আজকা মনে হয় না ডিম আর ব্যস্তারুম। আমারও হাঁসের ডিম দি বেচা কই একটা মুরগের ডিম নিতেইব, না নিলে বাড়িতে আজকা বিপদ আছে। বহুত দিন ধরে মুরগের ডিম খাওয়ানোর ইচ্ছা। আরে মারছে রে, কি এর মেলয়া পড়লাম এটি। আসলে কি ডিম ব্যস্ত হয়েছেন? না, এনে একটা খেলা খেলতেইব। আচ্ছা আমি আপনারা দুজনের ডিম দি বেচাই দিব মক্কনে। যাক যাক, ভালো ভালো, খুব ভালো কথা। আপনি তো মুরগের ডিম বেচা হাঁসের ডিম লয়ে যাবেন ভাই, ঠিক নি? হ হ দাদা, একদম ঠিক। আর আপনি হাঁসের ডিম বেচা মুরগের ডিম নিবেন? ও দাদা একদম ঠিক। আপনার হাঁসের ডিম তাইনের দেন, আর আপনি মুরগের ডিম তাইনের দেন, দিয়া সোজা বাড়ির যান গা, শেষ। আরে বেতালা বুদ্ধি তো, এ তো মাথা তুই আইছে না তো কুন্দুরা। বাবা বালা বুদ্ধি, বালা বুদ্ধি, এক মিনিটে ডিম বেচা হয়ে গেল গা।